আমার জামাই আর ননদ মিলে যে আমার এই শখের জিনিসটা এনে দিবে আমি সেটা কখনোই আশা করিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ নাদিম আর কুমকুম বলতেছে আমরা বাইরে যাচ্ছি। আমি বলতেছি আমাকেও নিয়ে চলো, কিন্তু সে বলল না তোমাকে নেওয়া যাবে না, আমরা একটা স্পেশাল কাজে যাচ্ছি। আমার মনটা তো প্রচুর খারাপ হয়ে গেছিল। এখন দেখে ওরা আসার সময় মস্ত বড় একটা পার্সেল আনছে। কুমকুম বাইরে থেকে দেখার চেষ্টা করছে আমি আসছি কিনা, কারণ উপহারটা যেহেতু আমার তো আমাকে আসতে হবে এই জন্য। আমি বলতেছি তোমরা বাসায় ঢুকতে পারবা না, তোমরা বাইরেই থাকো, আমাকে নিয়ে যাও না এই জন্য। পরে বলছে দেখুন কি আনছে এটা। আমি আমি বলতেছি এটার ভিতরে কি আছে। কুমকুম বলতেছে এটার ভিতরে আমার একটা জিনিস আছে। আমি বলতেছি ও তোমার জিনিস আনার জন্য গেছিলা? বলছে হ্যাঁ। আমি প্রথমে ভেবে নিছিলাম ও আর্ট করতে অনেক ভালোবাসে, হয়তো বড় আর্টের কোনো কিছু হবে। আর পার্সেলটাও কিন্তু অনেক বড় ছিল, আমি ভাবতেই পারি না এটার ভিতরে আমার সেই স্পেশাল জিনিস থাকবে। এখন নাদিম আর কুমকুম এটা খুলতে বসে গেছে। আমার একটা একটা করে সব স্বপ্ন পূরণ হচ্ছে। এই বক্সটার মধ্যে আমার শখের একটা জিনিস ছিল যেটা আমি নাদিমের কাছে অনেক আগে চেয়েছিলাম, কিন্তু সেই জিনিসটা যে আমি আজকে পাবো সেটা ভাবি নাই। আমার ননদের খুশি থেকে মনে হচ্ছে উপহারটা আমার না তার। আমাদের প্রতিটা জিনিসই আমার ননদ এরকম এক্সাইটেডের সাথে খুলে এবং দেখে, বিষয়টা আমার খুবই ভালো লাগে। আর ও দেখতেছি এটা ফুটাইতেছিল, এরকম কার কার ভালো লাগে এগুলা ফুটাইতে, আমার তো প্রচুর ভালো লাগে। ফাইনালি এটা আনপ্যাক করা হবে, কিন্তু আনপ্যাক করার আগে দুই ভাই বোন টানাটানি করতেছে। কুমকুম বলে এটা আমি খুলে ভাবিকে দেখাবো, নাদিম বলে না এটা আমি খুলবো। দেখুন দুই ভাই বোন কি শুরু করে দিছে। এরা কিন্তু সবসময় এমনই করতে থাকে, নাদিম বেশি কুমকুমের পেছনে লাগে। ফাইনালি আমার জিনিসটা আমি দেখতে পেলাম। এটা দেখার পর ও মাই গড, আমি প্রচুর খুশি হয়েছিলাম। এখানে লেখা ছিল Nadim Soha. এই জিনিসটা আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম, অনেক দিন, বাট নাদিম কোনোভাবে এটা আমাকে দেয় নাই। এটার নাম নিয়ন সাইন, এটা কিন্তু লাইট। এই প্রোডাক্টটি নাদিম নিয়েছে অলরেজ পেজ থেকে, পেজের স্ক্রিনশট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি অসাধারণ। আমিও চলে আসলাম দেখার জন্য। নাদিমকে বলতেছি তুমি ক্যামেরাটা নাও, আমি জিনিসটা দেখি। আপনার শখের নারীকে খুশি করতে কিন্তু বেশি কিছু লাগবে না, এরকম একটা জিনিস উপহার দিলে সে এমনিতেই খুশি হবে। এই জিনিসটা এখনই এত সুন্দর লাগতেছে, যখন লাইট জ্বলবে তখন কত সুন্দর লাগবে। আর এটা কিন্তু কাঁচ না, এটা ভাঙার কোনো চান্সই নাই। এখন এটার ফাইনাল লুক দেখতে পারবেন। ও মাই গড, দেখুন কত সুন্দর লাগতেছে। এটা আমরা এখানে সেট করব, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এটা সেট করার জন্য নাদিম কিন্তু ড্রিল মেশিনও কিনছিল। এই জিনিসটা আমাদের কাছে এতটা স্পেশাল। নাদিমকে আমি বলতেছিলাম এই লাইটটা যদি কিছুদিন পরে আসতো তাহলে আরো অনেক ভালো হতো, আমাদের বাবুর নামটাও থাকতো সাথে। কুমকুম বলতেছে না এখানে আমার নাম থাকবে। এই নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করতেছিলাম। শুধুমাত্র লাইটটা লাগানোর জন্য আমার জামাই তিন হাজার টাকা দিয়ে ড্রিল মেশিন কিনে আনছিল। কতটা ভালোবাসা আমাকে চিন্তা করুন, কারণ অবশ্যই লাইটটা লাগাতে গেলে ড্রিল করা লাগবে এই জন্য। এখন আমরা এটা কোথায় লাগাবো, কিভাবে লাগাবো এগুলো ঠিক করতেছিলাম। ড্রয়িং রুমে লাগালে সব থেকে সুন্দর লাগবে, সব সময় এটা চোখে পড়বে আমাদের। ফাইনালি নাদিমার কুমকুম মিলে লাগিয়ে ফেললো। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে। এরকম কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই লাইটটা আমরা কোথা থেকে নিয়েছি পেজ লিংক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।